আসসালামু আলাইকুম। এটা হচ্ছে এস এস এর লেজার কাটিং গেট। এটা লেজার কাটিং করছি আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে, আর ভিতরের মালগুলো ওয়ান পয়েন্ট টু, আর সম্পূর্ণ মালগুলো হচ্ছে one point five. Laser cutting শিটগুলো one point five. এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশ এই ধরনের কাজ করে থাকি। আর কাজটা করছি আমরা নিমসার বাজারের পাশেই। এটা হচ্ছে আপনার মোকাম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা। আপনার এ ধরনের এস এস এর গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে সম্পূর্ণ মালগুলো হচ্ছে লেজার কাটিংগুলো ওয়ান পয়েন্ট ফাইভ, থিকনেস অনেক বাড়ি। গ্লেজওয়ালা দেখেন, আমার চেহারা দেখা যায়, এটা গ্লেজওয়ালা শিট। এই যে দেখেন, এটা মিরের পলিশ, কিন্তু দুই পাশ পলিশ শিট, শিটগুলো দুই পাশ পলিশ। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা ওইদিকে পকেট, একটা মাদ্রাসার গেট, ওইদিকে পকেট, আর এটা বড়, এটার মাঝখানে একটা মিনি পাল্লা আছে এক সাইডে, ওই পাশ একটা ছোট ডিজাইন আছে। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. আমাদের কারখানা হচ্ছে কুমিল্লা স্টেশন রোড। এই ধরনের গেট আপনাদের যাদের লাগবে আমরা সারা বাংলাদেশ কাজ করে। আমরা এই যে মালের গ্যাপগুলা দিছি, হাফ ছয় সুতা গ্যাপ, ছয় সুতা না পাঁচ সুতার মতো গ্যাপ, যেহেতু তাই কোনো সিট টিট লাগাইছি না। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ভিতরের পাশে দেখাবো, ভিতরের সাইডেও গ্লেজওয়ালা মাল। এই যে দেন ভিতরের পাশে, এই যে এই যে পকেটের এই দিকটা পকেট, ভিতরের সাইডেও গ্লেজওয়ালা। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক বলম দিয়ে লাগাচ্ছি আমরা, এটা উপরে লাগবে। এই ধরনের গেট যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিতরের পাশে আমাদের অনেক মানে গ্লেজওয়ালা তো দুটো সাইড একই রকম দেখা যায়। এই পাশেও মিরের পলিশ, ওই পাশেও মিরের পলিশ। এটা একটা মাদ্রাসায় লাগছে, তো মাদ্রাসাটা নিমসার বাজারের পাশেই মাদ্রাসা। এই ধরনের গেট যাদের লাগবে দেখেন, এই তো মানে পকেটগুলোরও আমরা দুই পাশ পলিশ শিটগুলো লাগাইছি। এটা মাদ্রাসার কমিটি আমাদেরকে কাজটা দিছে, এটা মোকাম হাফিজিয়া মাদ্রাসা। এই ধরনের গেট যাদের লাগবে, এস এস এর গেট বা এম এস এর যে কোনো কাজ, আমরা সব কাজ ইনশাল্লাহ করি। আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা মালগুলা পার্টি যেভাবে বলে আমরা এভাবে কাজ করে থাকি।
এস এস এর কাজ কিংবা এম এস এর কাজ। আমরা আবার এই ভিতরের মালগুলো দিচ্ছি দেড় এক বক্স, আসলে খরচটা আমাদের এই কারণে বেশি আছে। এটা দেড় এক বক্স দিছি আর দুই দুই বক্স দিয়ে বডি, এই কারণে আমরা খরচটা একটু বেশি আসছে। ইনশাল্লাহ কম খরচে বেশি সব ধরনের কাজও করে। উপরে নামটাও লেখাইছি আমরা লেজার কাটিং দিয়া, এটা আমরা লেজার কাটিং দিয়ে লেখাইছি। এ ধরনের গেট যাদের লাগবে আমার সাথে যোগাযোগ আমাদের সাথে যোগাযোগ করবেন। তার ভিউটা অনেক সুন্দর হয়েছে, ডিজাইনটাও সুন্দর হয়েছে। ডিজাইনটার নিচে মনে করেন গেটটা হয়েছে অনেক ভালো হয়েছে। যাদের লাগবে এই ধরনের গেট আমাদের সাথে যোগাযোগ করবেন।